পাকা এগারো পঞ্চা, পাকা এগারো পঞ্চা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা, পাকা বারো।
শুভ সকাল সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা দোহারের কার্তিকপুর মৈনট ঘাট মাছের আড়তে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ইলিশের যেই দাম বর্তমান রয়েছে, তো সেই দাম যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এই প্রথম ঢাকা দোহারের মৈনট ঘাটে ইলিশ মাছ এত সস্তায় বিক্রি হতে দেখলাম। আমার মনে হয় বাংলাদেশে সর্বপ্রথম এইখানেই এত সস্তায় ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো দর্শক, চলুন আপনাদেরকে এখন দেখাবো পদ্মার টাটকা রূপালী ইলিশ কত টাকায় আজকে এখানে বিক্রি হলো।
সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশ, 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 দুই হাজার, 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 পিছনে আহেন কাকা।
এখানে প্রায় পাঁচ থেকে ছয় কেজির মতো ইলিশ মাছ হবে, মাত্র দুই হাজার টাকায় বিক্রি হলো।
কত পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 এক, দুই, ছয়চল্লিশ, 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 গোপাল হেন বিয়াল্লিশ লাখ একচল্লিশ এক কটা কত কা আইটা কত কা কত কা পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, উনিশ, দুই হাজার, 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 দুই হাজার,
দুই হাজার টাকায় এই মাছটা বিক্রি হলো।
দাও আয় উনিশশো নেই। কত?
পঞ্চাশ বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পিছনে হোক আয় বারো পঞ্চাশ
মাত্র বারোশো টাকায় তিন কেজির মতো ইলিশ মাছ বিক্রি হলো।
বারো টাকা
আপনারা পুরো ভিডিওটি দেখে থাকুন, সামনে আরো সস্তায় বিক্রি হচ্ছে দেখাবো।
পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো কিসে ষোলো টাকা ডবল ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 এক দুই সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো
দাও দাও দাও
কত বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা তেরোশো ডবল তেরো টাকা চোদ্দশো পনেরো টাকা পনেরোশো ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারোশো আঠারো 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 টাকা আঠারোশো আয় সতেরোশো নে।
দেখেন আজকে ইলিশের এতই চাহিদা, এই মাছগুলোর দাম উঠেছে আঠারোশো টাকা, তারপরও সে বলতেছে সতেরোশো টাকা নেওয়ার জন্য। আজকে সত্যি ইলিশের এত যে সস্তা বিক্রি হচ্ছে সেটা অকল্পনীয়।
তেরোশো সতেরোশো সতেরো টাকা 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 আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারোশো পিছনে হোক আয় সতেরোশো পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো পাকা তিনশো কত কত থেকে পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো আমরেন আয় দুইশো লাখ দুটো একসাথে এই যে হেনে দুজন আছে দুজনে কতই পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ডবল ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার পাঁচশো আট হাজার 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 পাঁচশো কম আছে আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার হ্যাং হয়ে গেলি কে আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এক দুই আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার সাত হাজার পাঁচশো টাকা।
আজকে ঘাটে কিন্তু ইলিশের থেকেও অন্যান্য মাছের দাম বেশি দেখা যাচ্ছে। আজকে যে কি হলো ঘাটে বুঝলাম না, আজকে ইলিশের দাম এত কম কিভাবে হলো?
কত গো? পাকা আটশো, পাকা নয়শো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো মতো তিনজন, বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরো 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 পঞ্চাশ। পিছনে শোনা, তেরো পঞ্চাশ লাখ।
হয় কত? আছে আয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ওনার মতো ডগ হয়েছে, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, হয় সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো গ্রাম, সাতাইশশো টাকা, সাতাইশশো, তাজা রে মাছ, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, হয় তিন হাজার বাগেরা, বাঘা তিন হাজার, বাঘা তিন হাজার আছে, বাঘা তিন হাজার, ওই সরা এটা নেবে। হয় কত? হয় কত? হয় আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, নেত্র হাজার বছর দুটা বত্রিশশো।